আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার এই কালু বাহিনী নিয়ে আপনাদের কিছু কথা বলতে চাই। আসলে আমি বাসা থেকে যখনই প্রতিদিন বের হই তখনই ওরা আমার পেছনে কোথা থেকে যেন গন্ধ পেয়ে যায়, চলে আসে আমার কাছে আবদার নিয়ে। ওদের আবদার অনেক আবদার, অনেক আবদার, আপনারা দেখে বুঝতে পারছেন আসলে ওদের আবদারের লিমিট কতটুকু। যতক্ষণ না পর্যন্ত ওদেরকে খাওয়াবো এতক্ষণ পর্যন্ত ওরা আর কি আমাকে শান্তিতে থাকতে দিবে না। সামনের আবার দোকানগুলো বন্ধ ছিল, আমি ওদেরকে কিছু খাওয়াতেও পারতেছিলাম না। তারপর এক পর্যায়ে যে চাচাকে দেখতে পাচ্ছেন আপনারা, আমার পেছনে দোকান, চাচার দোকান খোলার পরে আস্তে আস্তে আমি দোকানের দিকে যাই, গিয়ে ওদের জন্য আর কি খাবার নিয়ে আসবো। তার আগে ওদের লাফালাফি দেখে বুঝতে পারছেন যে ওদের সাথে সম্পর্কটা আমার কতদিনের, অনেক ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছি, তাই দাবিও অনেক ওদের। ওদের এই দাবির প্রেক্ষিতে এখন আমি নামতে পারি না প্রতিদিন, প্রতি সকাল বিকাল। অনেক ছোটবেলা থেকে ওদের বড় করছি, আপনারা এই যে দেখে বুঝতে পারছেন। অনেক শুরুতে অনেকগুলো বাচ্চা ছিল, তারপরে মারা গেছে অনেকগুলো। তারপর ওদের জন্য খাবার কিছু নিয়ে আসি, ওরা দোকানের ওখানে গিয়ে জমাট বাঁধায় দিছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে ওদের ভালোবাসাটা অন্যরকম, অন্যরকম একটা মায়া। অনেক দূরে থেকে আমি যখনই যেদিক দিয়ে যাই না কেন, আশপাশ থাকলে ওরা যদি দেখতে পায় আমাকে, ছুটে আসে, ছুটে আসে যে এখানে আসলে কিছু না কিছু খাইতে পাবে এই আশায়। আসলে কুকুরগুলো কিন্তু সবার কাছে এরকম করে আবদার করে না, বিশেষ করে আমি বের হইলে আমার কাছে এই আবদার তাদের। তো ওরা আবার খাওয়ার সময় মানে যে ওদের যে লিডার আছে, ওই লিডারের ভয়ে আবার অনেকে খাইতে চায় না, এই জন্য ওদের এই সবগুলোকে একসাথে খাওয়ানো অনেক কষ্ট, মানে একজনের ভয়ে আরেকজন খায় না। এই যে এই সাদা কালার যেটা দেখতে পাচ্ছেন, এটাই ওদের লিডার। এই লিডারের ভয়ে অনেকে খেতে চায় না অনেক সময়। তারপরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু।